দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছে হবিগঞ্জ চার আসন থেকে ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। হবিগঞ্জের চুনারুঘাট পৌর শহরের পাশে পুরনো খোয়াই নদী পরিষ্কার করার কাজে হাত দিয়েছেন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন এমপি। নির্বাচনে জয়ী হয়ে প্রথম ঘোষণা করেছিলেন তিনি যখন চুনারুঘাটে আসবেন পুরনো খোয়াই নদীর ময়লা পরিষ্কারের মাধ্যমে চুনারুঘাটের উন্নয়ন কার্যক্রম শুরু করবে। ঠিক তার প্রতিশ্রুতি যেন প্রথম থেকেই যে তার মনের ভিতরে গেঁথে আছে, যে তার প্রতিশ্রুতিগুলোর কথা, সেটাই যেন সেই বাস্তবে রূপ ধারণ করতে লাগলো। স্বেচ্ছাসেবী সহ পাঁচ শতাধিক বিডি ক্লিনিকের স্বেচ্ছাসেবক নিয়ে পুরনো খোয়াই নদীতে ময়লা পরিষ্কার করতে নামলেন তিনি। কার্যফলে বিকেল পর্যন্ত চলে সেখানে কাজের যে একটা গতি। ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন তার নির্বাচনী এলাকায় যে ওয়াদাগুলো দিয়েছে তার মধ্যে ঐতিহ্যবাহী পুরনো খোয়াই নদী পরিষ্কার করে এখানে একটি দৃষ্টিনন্দন পার্ক তৈরি করবে বলে তিনি ওই এলাকাবাসীকে একটা আশ্বাস দিয়েছিল। তিনি সেই কাজের দিকেই এগিয়ে যাচ্ছে। তিনি আরও বললেন, নদীর দুই পাশে ওয়াক হয়ে থাকবে, নৌকা দিয়ে পর্যটকরা নদীতে ঘুরে বেড়াতে পারবে, এমনই সৌন্দর্য আমি সৃষ্টি করব।